হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে শনিবার আর এখন ওই সকাল এগারোটার মতো বাজে। এইমাত্র ম্যাম গেল, আমরা একটুখানি ফ্রি হলাম। এখন যাচ্ছি আমরা বাজারে, মানে আমি আর স্নিগ্ধার পাপা যাচ্ছি বাজারে, আর স্নিগ্ধা গেছে খেলতে শ্রেয়সীর বাড়িতে। ওকে আর এই রোদ গরমে বাজারে নিয়ে যাব না, আমরা দুজন মিলেই যাচ্ছি এখন বাজারে।
I surprise তোমাকে দিয়ে দিলাম। দেখি দাঁতটা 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 দাঁত কই দাঁত।
বেরিয়ে আকশিতার সঙ্গে দেখা হলো, বাচ্চাটার সঙ্গে অনেক দিন পর দেখা হলো। ওরা বাড়িতে গেছিলো, আজকেই ফিরেছে। আর আমরা এই সময়টাতে বাজারে বেরিয়েছি, বাজার তো ফাঁকা, প্লাস রাস্তাও ফাঁকা। আসলে এখন গরমকাল, সকাল সকাল বেশ বাজারে ভিড়ভাট্টা থাকে, আর একটুখানি বেলা হয়ে গেলে না তখন বাজার পুরো ফাঁকা হয়ে যায়।
চিংড়ি মাছ আনা হয়েছে আর সঙ্গে ছোট্ট একটা এঁচোড়। এই এঁচোড় আর চিংড়ি দিয়ে করবো এঁচোড় চিংড়ি।
আমাদের এখানে চিংড়ি মাছ বেশ ভালো করে পরিষ্কার করেই কেটে দেয়, কিন্তু এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার থেকে আমার মনে হয় ঘরে এসে ফ্যানের তলায় বসে বা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা অনেক ভালো। যার জন্য মাছগুলো নিয়ে চলে এসেছি। একটুখানি তো সময় লাগে চিংড়ি মাছ কাটতে, একটু সময় লাগে, মানে এগুলো ছাড়াতে যত না বেশি সময় লাগে তার থেকে বেশি সময় লাগে ওই পিঠের ওখানে যে নোংরাটা থাকে সেটা পরিষ্কার করতে, সেটা আবার আলাদাভাবে পরিষ্কার করতে হয়। কিন্তু তবুও আমার মনে হয় যে ওই রাস্তায় দাঁড়িয়ে থেকে ধুলো বালি রোদ হাওয়া না খেয়ে বাড়িতে এসে সময় করে মাছগুলো কেটে নেওয়াই ভালো। আমি যতবার চিংড়ি মাছ নিয়ে আসি আমি ঘরে এসেই কেটে নিই। চিংড়ি মাছের যে খোলসগুলো থাকে দেখবে খুব গন্ধ হয় যদি ডাস্টবিনে রাখা হয়, তো এরকম একটা ক্যারি ব্যাগ নিয়ে নেবে, ক্যারি ব্যাগের মধ্যে খোলসগুলো রেখে ভালো করে গিঁট দিয়ে ফ্রিজে ভরে রাখবে। এটা আমি একটা বাংলাদেশের একটা চ্যানেলে দেখেছি, মানে ভিডিওর চ্যানেলে দেখেছি, একটা ব্লগ চ্যানেলে দেখেছি। সত্যি এত কার্যকারী হয় না, মানে ফ্রিজে রেখে দিলে তো গন্ধের ব্যাপারটা থাকে না। তারপরে যখন সময় সুযোগ হবে, যখন ডাস্টবিনে যাওয়া হবে, একেবারে ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এক্সট্রা খোলসগুলো ফেলে দেবো। না হলে ডাস্টবিনে যদি রাখি মানে দু এক ঘন্টার মধ্যে এত গন্ধ ছড়িয়ে পড়ে, আর চিংড়ি মাছের তো একটুখানি গন্ধ বেশি থাকেই। যাই হোক, ভালো একটা কিন্তু তোমাদের সঙ্গে কি বলবো একটা জিনিস শেয়ার করলাম, এটা খুব কার্যকারী। যে কোনো মাছের আঁশ বলো বা মাছের মানে যেটাই থাকুক, ওটা না মানে খুব গন্ধ ছাড়ে গরমকালে। তো তোমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দাও, তারপরে যখন ডাস্টবিনে যাবে তখন যদি ফেলে দাও, দেখবে গন্ধটা হয় না। আর এখানে চিংড়ি মাছ দিয়ে করছিলাম হচ্ছে এঁচোড় চিংড়ি, এত ভালো ছিল এঁচোড়টা, খুব সুন্দরভাবে রান্না করেছে, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর আমি একটুখানি টক দই দিয়েছিলাম, আমার কাছে টক দই ছিল, তো টক দইটা দিয়ে রান্না করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে। আর মশলার মধ্যে তোমরা যেরকম দাও আমিও সেম দিয়েছি, পেঁয়াজ, রসুন, একটুখানি আদা, জিরে, শুকনো লঙ্কা ভালো করে কষিয়ে নিয়ে টক দই দিয়ে আবার একটুখানি কষিয়ে গরম জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে নিয়েছি। খুব ভালো হয়েছিল খেতে। আর কালকে একটুখানি বাজার থেকে এনেছিলাম হচ্ছে কচু, তো সেই কচুটা এখন ওই রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমি না ভুলে গেছি, অনেক দিন পর কচু রান্না করেছি, কচুর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো না পাঁচ ফোড়ন ফোড়ন দেবো আমি ভুলে গেছি। তো আমি কালো জিরে দিয়েছি।
যদি কালো জিরে দেয় তো ঠিক আছে, আর যদি না দেয় প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে তোমরা কচুতে কী ফোড়ন দাও। আমি না ভুলেই গেছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি যদি কোনো রান্না বেশি দিন না করি তাহলে না আমি ভুলে যাই যে কার মধ্যে কী ফোড়ন দিতে হয়। আর এই ফোড়নের ব্যাপারটা আমি নিজের মনের মতো দিই তো, যার জন্য আরও বেশি ভুলে যাই। তো তোমরা বলবে তো যে কচুতে তোমরা কী ফোড়ন দাও। আমি যেমন কাঁচা মানে আজকে দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে আর রসুন দিয়েছিলাম। তো তোমরা আমাকে বলো অবশ্যই কমেন্ট করে যে আমি ঠিকঠাক দিয়েছি না দিইনি। আর এই ছিল আজকের আমাদের মেনু, পাট শাক ভাজা, সঙ্গে ছিল কচু, খেতে ভীষণ ভালো হয়েছিল, আর সঙ্গে চিংড়ি মাছ মানে এঁচোড় চিংড়ি করেছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে রাত্রি নটার পরের ভিডিও, মানে বিকেলের পর থেকে আর কোনো ভিডিও করিনি। স্নিগ্ধার বাবা নাইট ডিউটিতে বেরিয়ে গেল, তারপরে আমার না মনটা আর ভালো লাগছিল না, মানে মাঝে মাঝে দেখবে একা একা থাকতে থাকতে আর ভালো লাগে না। আর আমি ফোনে যে খুব একটা সবার সঙ্গে কথা বলি সেরকম না, আমার ফোনে কথা বলতে একেবারেই ইচ্ছে করে না, মানে খুব বেশি হলে মাসির সঙ্গে আর মায়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে কথা হয়, বাদবাকি আমি কারোর সঙ্গে ফোনে কথা বলি না, আমার ভালোই লাগে না ফোনে বেশি কথা বলতে। তো ওই একা একা লাগে মাঝে মাঝে। আজকে আবার একটুখানি আকশিতার মা এসেছিলো, অনেক দিন পর ওর সঙ্গে দেখা হলো, ও বাড়িতে গেছিলো, তারপরে ওর সঙ্গে আর দেখাই হয়নি, তো ওর সঙ্গে একটুখানি গল্প করলাম, চা খেলাম, দিয়ে নিজেরও একটু মনটা ভালো হলো। তারপরে রান্নাঘরে এসে স্নিগ্ধার জন্য এখন দুটো রুটি বানাচ্ছি। আমি আজকে আর রুটি খাবো না, আসলে আটা মাখা ছিল না, আর আবার এই রাত্রিবেলা আটা মেখে রুটি বানাতেও ইচ্ছে হচ্ছিল না, তো আমার জন্য একটুখানি ভাত বসিয়ে দেবো, আর স্নিগ্ধার জন্য করছি এখানে একটা একটা রুটি, মানে একটাতেই ওর হয়ে যাবে। আর একটুখানি দুধটাকে গরম করে নেবো, মানে ঘন করে দুধ দিয়ে যদি ওকে রুটি খাওয়ানো যায় তাহলে বেশ খেয়ে নেয়, আর দুধটা যদি একটুখানি পাতলা হয়ে যায় তাহলে আবার খেতে ওর খুব প্রবলেম হয়, মানে তখনও বিরক্ত হয়।
এই ছোট্ট একটা হাঁড়িতে আমার জন্য একটুখানি ভাত বসিয়ে দিলাম, কারণ স্নিগ্ধার খিচুড়ি, খিচুড়ি না সরি, ওর জন্য রুটি আছে, কিন্তু আমার আর রুটি হলো না, যার জন্য এর মধ্যে একটুখানি ভাত বসালাম, একেবারে ছোট্ট, এই দেখো এইটুকু একটা হাঁড়ি।
মন যদি ভালো থাকে দেখবে ঘরের কাজকর্ম বাইরের কাজকর্ম সব কিছু করতে ইচ্ছে করে, আর মন যদি ভালো না থাকে তাহলে কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই দেখবে ভালো লাগে না। আমার সামনেটা যদিও জাঁকজমক, তবুও মানে বাইরের আনন্দটা না আমার কাছে আনন্দ কোথাও মনে হয় না। আর আজকে বেশি খারাপ লাগছিল, তার কারণ হচ্ছে স্নিগ্ধার বাবা নাইট ডিউটিতে চলে গেছিলো। যেদিন ওর আফটারনুন ডিউটি থাকে সেদিন তাও একটা থাকে যে হ্যাঁ চলে আসবে, মর্নিং ডিউটি থাকলেও বাড়িতেই থাকে, ছুটি থাকলে তো কোনো কথাই নেই। আর এই নাইট ডিউটিতে যখন সন্ধেবেলা চলে যায়, আর বিশেষ করে শনি রবিবার হয়, মানে সেদিন না স্নিগ্ধার পড়ানো থাকে না ঘরে কেউ আসবে, এত খারাপ লাগে। সেদিন হয় আমি শম্পার ঘরে চলে যাই, না হলে আমার ঘরে কেউ আসে। আজকে যেমন একটুখানি শিল্পার সঙ্গে গল্প করে একটুখানি আড্ডা মেরে তারপরে ভালো লাগছিলো, যার জন্য বাদ বাকি যে সমস্ত কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম।
আমার ঘরের অবস্থা, অবস্থা বলতে আমার ঘরে সাজুনি বুড়ি। মাম্মা একটা কথা বলি, এগুলো বড়দের ক্রিম, বাচ্চারা মাখলে কি হয় জানো? মাখতে নেই কিন্তু। এগুলো এগুলো সব বের করেছে, সমস্ত কিছু বের করেছে। মুখটা সাদা হয়ে গেছে, দেখি মুখটা দেখি, পুরো সাদা করে ফেলেছে, আর গন্ধে ভর্তি। কি মেখেছে তোমাদের একটুখানি দেখায়। বাবা এটা দিবি না কিন্তু, মারবো আমি, দিলেই মারবো। দেখ এটা দিয়েছিস তো, এ বাচ্চা তোর স্ক্রিনে এটা দিয়েছিস তো?
নেই, কিছু নেই, সাদা হয়ে গেছে, মুখ সাদা হয়ে গেছে, আমার এটা খালি হয়ে গেছে। এগুলো বাচ্চাদের স্কিনে দিলে কি হয় জানো? রুটি এইভাবে জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিই, তারপরে ওকে দুধ দিয়ে ভালো করে মাখিয়ে ওটাকে খাওয়াই। আমি কখনো না এমনি রুটি খাওয়াই না, যখনই দুধ রুটি খাওয়াই এইভাবে ভিজিয়ে রাখি, তাহলে নরমও হয়ে যায়। আর আরেকটা যেটা ব্যাপার থাকে সেটা হচ্ছে, হ্যাঁ মাম্মা, গ্যাস হয় না। হ্যাঁ আজকেও দুধ রুটি। দুটো জামদানি শাড়ি আমি প্রেস করতে দিয়েছিলাম, তো সেটা আজকে সকালে এনেছি, কিন্তু আলমারিতে যে তুলবো তার সময় আর আমার হয়নি। এই যে একটা লাল, কালারটা কেমন একটা হয়ে যাচ্ছে। এই যে একটা লাল, যেটা স্নিগ্ধা অনেকবার পরেছে নাচে, মানে বলতে পারো বেশিরভাগ ওর নাচের জন্যই লাগে এই জামদানিটা। এই একটা জামদানি এটা সুন্দর করে প্রেস করে নিয়ে এসেছি। আর এই একটা হলুদ কালার জামদানি, এটা মিনিমাম ছ বছর আগেকার হবে, মানে আমার মেয়ে হওয়ারও আগে। তো এই জামদানিটা না পরাই হয় না, আমি লাস্ট কবে পরেছিলাম আমার মনে নেই। এই যে জামদানিটা পুরো অল বডি কাজ করা, এই জামদানিটা প্রেস করে এনে রেখে দিয়েছি, এটা আর জানি না কবে পরবো। ভেবেছিলাম শিউলির বিয়েতে সকালবেলা এটা পরবো, তো আমি নিয়েও যাইনি এটা। আর এই যে আমার আলমারির বর্তমান অবস্থা, ওপরটাতে তো এতটুকু জায়গা নেই, পুরো এই জায়গাটা একদম কভার হয়ে গেছে শাড়িতে ভর্তি। এবার এইখানে ঠেসে ঠুসে যদি একটুখানি দুটো জামদানি দু জায়গায় রাখা যায়, এরপরে আর এগুলোতে জায়গা নেই আমার।
তোমাদের কাছে আজকে আমার একটা কোশ্চিন আছে যে আমার ভিডিওগুলো তোমাদের কোন জায়গাটাতে মনে হয় যে এই ভিডিওর পার্টগুলো না দিলেও হতো, তোমরা প্লিজ একটুখানি কমেন্ট করে আমাকে জানিও। আর তোমরা যারা আগে আমাকে কমেন্ট করতে তারা অবশ্যই কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট পেলে আমার ভিডিও করার এনার্জি দ্বিগুণ বেড়ে যায়। তো আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিও কোন পার্টগুলো তোমাদের মনে হয় যে এগুলো না দিলেও হয় বা ঠিকঠাক আছে ভিডিও, যেমন করি তেমনি করে যাব। তো একটুখানি কমেন্ট করে জানিও। আর এখন যেটা বললাম, কত কাজ ফেলে রেখেছিলাম, সোফা ভর্তি জামা কাপড় কেচে রেখেছিলাম, কিন্তু সেগুলো যে একটু গুছিয়ে রাখবো সন্ধেবেলা সেটা আর ইচ্ছে হচ্ছিল না। মাঝে মাঝে দেখবে সংসারে কাজকর্ম করতে একঘেয়েমি লাগে, যতই জানি যে এই কাজগুলো আমাদেরকেই করতে হবে তবুও আর ভালো লাগে না করতে, যেটা আজকে সন্ধেবেলা আমার হচ্ছিল, মানে কিছুতেই ভালো লাগছিল না। তো আমাদের তো ওরকম ছুটি এক্সট্রা থাকে না, বা ইচ্ছে থাকলেও উপায় থাকে না যে ছুটি যখন তখন নিয়ে নেব, অনেক রকম ব্যাপার থাকে, তো সেটা আর হয় না। আর যে কটা ছুটি থাকে সেটা অনেক বুঝে শুনে সারা বছরের জন্য জমিয়ে রাখতে হয় যে কখন কি দরকার পড়ে যায়। চাইলেও দুদিনের জন্য যে কোথাও থেকে ঘুরে আসবো সেই উপায়টা আমাদের আর হয় না। তো যার জন্য একটাই মানে পথ আমাদের কাছে খোলা আছে যে আমাদের যারা খুব কাছের বান্ধবী আছে, যারা আমাদের সঙ্গে সবসময় থাকে, দু মিনিট পাঁচ মিনিট গল্প করো, আড্ডা মারো, আর মন ভালো করে নাও।
এখন বাজে সাড়ে দশটা, কাজই করছিলাম, করতে করতে না আর ভালো লাগছে না। একটুখানি প্রেস করার ছিল স্নিগ্ধার স্কুল ইউনিফর্মগুলো, করে রাখলে কালকে আর করতে হতো না, কালকে রবিবার ছিল, কিন্তু করতে করতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার কোনো রকমভাবে ফ্রেশ হয়ে এলাম, ক্রিম লাগালাম মুখে একটুখানি, এখন ভাল লাগছে মুখটা, না হলে না পুরো গরমে চ্যাটচ্যাট করছে। নাইটি চেঞ্জ করে একটুখানি গেঞ্জি পরলাম, এবার ঘুমাবো। ঘুমাতে পারলে বাঁচি, তার আগে আমার ঘরের যে অফিসার আছে তাকে ঘুম পাড়াতে হবে। তো কিছুদিন দেখবে এরকম, মানে কিছু কিছু দিন এরকম হয় যে জানি আমাকেই করতে হবে, করলে হয়ে যাবে, কিন্তু সেটা আর করতে ইচ্ছে হয় না। তো কালকে করবে, এই যে আওয়াজ শুনে চলে এসছে, কি বলবো। যাও তো শোনা, ইয়ে করো, হ্যাঁ গেটটা গেট বলছি, টিভিটা অফ করে দাও, যাও। বাবা আমার দুষ্টু দুষ্টু দুষ্টু। আর এর জন্য আমার কত কাজ যে করতে হয় তোমাদের কি বলবো। চারিদিকে নোংরা করে রাখে, এইদিকে পরিষ্কার করছে, ওইদিকে নোংরা করছে, ওই ঘর থেকে আসছে এই ঘর নোংরা করছে। আর আমার একটু মানে সবকিছু গুছিয়ে রাখা একটা ব্যাপার আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। এমন একটা জামা পরছে ওকে দেখে আমার রাগ ধরে যাচ্ছে, মানে এত জামা থাকতে ওই জামাগুলো পরে আর রোগা রোগা লাগে আর ওকে বেশি। চশমা পরেছে বাবা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও, নেক্সট অন্য কোনো ভিডিওতে। <laughs> টাটা দিয়ে দাও, টাটা। ফ্লাইং কিস দিয়ে দাও এমনি করে। অলে বাবালে, আমাকে চুমু দিয়ে দাও একটা, তোমার আমাকে চুমু দিয়ে দাও। ও এখন দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। ওলে বাবালে।